আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আরেকটি DailyVlog নিয়ে চলে আসলাম। তো এই তো শুরুতেই রান্নাবান্না আমি শুরু করে দিয়েছি। আজকে কি কি রান্না করলাম সেগুলাই হচ্ছে শেয়ার করব। এখানে হচ্ছে আমি একটু বেশি করে মুরগি হচ্ছে কেটে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি আজকে কয়েকটা আইটেম রান্না করব, একটু বেশি করে চিকেন রান্না করব, কারণ বাচ্চারা খায়, প্লাস আমরাও একটু চিকেনটা বেশিই খাই, এজন্য একটু বেশি করে চিকেন রান্না করব। আর হচ্ছে একটা অনেক মজাদার একটা আইটেম রান্না করব আজকে, যেটা আমার খুবই ফেভারেট। এটা হচ্ছে লতি চিংড়ি। বাট লতি চিংড়ি হলেও খাবারটা আমি একটু লাস্টে একটা অনেক একটা মানে মানে একটা আইটেম অ্যাড করব, সেটার কারণে অনেক বেশি মজা হয় এই লতি চিংড়িটা। তো এই তো দেখতে থাকেন, আমি শেয়ার করছি এক এক করে। আর এই যে এখানে হচ্ছে আমি যেহেতু এই লতিগুলো ফ্রোজেন, এটা ডাইরেক্ট রান্না করলে একদম খাওয়া যায় না। আমি যখন আগে জানতাম না এই জিনিসটা, আমি প্রায় আগে রান্না করতাম ডাইরেক্ট, কিন্তু ওভাবে করে খাওয়া যেত না। লতিটা একদম কেমন জানি একদম লতিটা গলতো না, লতিটা সেদ্ধ হতো না, কেমন জানি একদম একদম আশ আশ রয়ে যেত লতিটা। তো এই তো এইভাবে করে রান্না করলে কিন্তু লতিটা খেতে অনেক বেশি মজা হয়। বিদেশের লতিগুলো, ফ্রোজেন লতিগুলো, আমি লতিগুলোকে আগে প্রথমে তেল ছাড়া একটু টেলে নিয়েছিলাম, একদম পোড়া পোড়া করে আগে ভালো করে ধুয়ে পানিটা চিপড়ে ফেলে তারপরে হচ্ছে আমি পোড়া পোড়া করে একটু টেলে তারপরে হচ্ছে আমি এই যে কষিয়ে চিংড়ি মাছগুলো রান্না করছি লতিটা। আর এই লাস্টে হচ্ছে আমি আচার অ্যাড করব। এই লতি চিংড়িতে আচারটা এভাবে করে অ্যাড করলে খেতে অনেক বেশি মজা হয়। এটা হচ্ছে আমার আম্মুর একটা রেসিপি। আমি যখন আর আগে বাংলাদেশে ছিলাম এভাবে রান্না করা হতো আমাদের বাসায় লতি চিংড়িটা। আমার আম্মু রান্না করতে অনেক বেশি মজা হতো, অনেক বেশি মজা হতো। এটা আমার খুবই ফেভারেট। তো এই তো এখানে হচ্ছে আমার ফ্রেন্ড হচ্ছে আমাকে একটা খাবার দিয়েছিল, এটাকে বলে কারি পাকোড়া, পাকিস্তানি একটা ডিশ, খুবই মজা হয়েছিল খেতে। আর ওই দিন হচ্ছে ফ্রাইডে ছিল, এটা হচ্ছে আমি ফ্রাইডে সকালবেলা হচ্ছে খুব তাড়াহুড়া করে হচ্ছে ওয়াফেল বানিয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে ওই আমি আমার ফ্রেন্ডকেও একটু দিব, ওয়াফেল দিব, আর হচ্ছে রাদোয়ার জন্য যেহেতু বানাচ্ছিলাম একটু বেশি করে বানিয়েছিলাম আর কি ওয়াফেলটা। আর আমি আরেকটা রাদোয়ার আরেকটা ফ্রেন্ডকেও দিয়েছিলাম, টোটাল দুইটা ফ্রেন্ডকে ওই দিন ওয়াফেল দেওয়া হয়েছিল, একটু বেশি করে বানিয়েছিলাম। তো এই যে এখানে আমি একদম ভরে ভরে হচ্ছে মানে ক্রিমটা দিয়েছি, ক্রিমটা একটু বেশি দিয়েছিলাম, যত বেশি ক্রিম দেওয়া হয় তত বেশি এই ওয়াফেলটা টেস্টি হয় খেতে। আর লাস্টে হচ্ছে আমি চকলেট সিরাপ দিয়ে নিয়েছিলাম। আর প্রথমে হচ্ছে আমি একটু নাটেলা যেটা নসিলা, এটারই অন্য আরেকটা ভার্সন, ওইটাই আমি একটু স্প্রেড করে দিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে ক্রিমটা দিয়েছি, তারপরে এই চকলেট সিরাপটা, আর তারপরে হচ্ছে আরেকটা লেয়ারের আমি ওয়াফেল দিয়ে দিয়েছিলাম। এতে করে স্যান্ডউইচের মতন হয়, মানে অনেক মজা লাগে খেতে। আর এই তো আমার সব কিছু কমপ্লিট। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।